শুভ সকাল বন্ধুরা। যদিও এখন বেলা 10টা বাজে, আমি উঠেছি প্রায় ভোর 6টায়। উঠেই রান্না বান্না শুরু করে দিই, যেমন মাছের ঝোল ভাত, কুমড়ো আলু ভাজা, এগুলো সব রান্না করেছি। কারণ ছেলে আর হাজব্যান্ড ডিউটি যায়, খাবার নিয়ে যায় সাথে করে। আর সকালে ওটস দিয়ে দুধ দিয়ে খেয়ে গেছে ব্রেকফাস্ট, মানে সকালে জলখাবার। আর চা করেছিলাম, লিকার চা খেয়েছি আমি। তো এখন আমি যে খাবারটা খাবো সেটা আমি আমার নিজের জলখাবার, সেটা হচ্ছে ব্রেড নিয়ে নিয়েছি। এগুলোকে ছেঁকে নিয়েছি মানে তাওয়াতে, তারপরে বাটার লাগিয়ে আর একটু চিনি ছড়িয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এক কাপ দুধ, আর নিয়েছি বয়েলড এগ, একটু গোলমরিচ আর একটু লবণ ছিটিয়ে নিয়েছি। দুধে একটু সামান্য এক চামচ চিনি মিশিয়ে নিয়েছি, শুধু দুধ ভালো লাগে না খেতে। এক এক দিন এক এক রকম খাবার আমি খেয়ে থাকি। তো আজকে আর রুটি বানাবার সময় ছিল না বলে ওই ব্রেডটা ছিল বলে এটাই আমি খাবো এখন। গলা শুকিয়ে যাচ্ছে, ব্রেডটা শুকনো তো, বাটার নিয়েছি তাই বাটারটা একদমই হয়ে গেছে, বসে গেছে। দুপুরে রান্না তো হয়ে গেছে, এখন আমার কোনো কাজ নেই। কাজ আছে তবে সেটা ঘরের কাজ, যেমন আমার যেমন কোনো কাজের লোক টোক নেই, আমি সব কাজ করি ঘরের। এখন যেমন আমি বাসন মেজে নেব, ঘর পুছে নেব, তারপরে জামা কাপড় গুছিয়ে নেব, তারপর আমার স্নান আছে, ঠাকুর পুজো করব। এই করতে করতে বেলা 1:30 বেজেই যায় প্রতিদিনই। মানে 2টো থেকে 2:30 খেতে আমার এখন দুপুরের লাঞ্চ। মাঝখানে একটু চা ব্রেক, মানে টি ব্রেক, একটু চা খাই।